আজকে recipe হচ্ছে লাচ্ছা পরোটা। পুরো জালিদার লাচ্ছা পরোটা বানিয়ে দেখাবো আজকে খুবই সহজে। আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন দোকানের মতো ক্রিস্পি জালিদার পুরো লাচ্ছা পরোটা। তার জন্য এখানে ময়দা নিয়েছি, 500 গ্রাম মতন ময়দা নিয়েছি। তাতে দিয়েছি এখানটা 3 চামচ মতন সুজি, 1 চামচ মতন চিনি আর দিয়েছি স্বাদ মতন লবণ। শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আমি ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানটা ময়নের জন্য সাদা তেল বা রিফাইন অয়েল যেটাকে বলতে পারেন সেটা দিয়েছি। এখানে আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। এরপর ময়নটাকে ভালো করে দিয়ে মাখিয়ে নেব। ময়নটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে, যতক্ষণ না হাতে মুঠি হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালো করে এটাকে ময়ন দিতে হবে। ময়ন ভালো করে দেওয়ার পর এখানে আমি পরিমাণ পরিমাণ করে গরম জল দিয়েছি। উষ্ণ গরম জল দিয়ে এটাকে মাখিয়ে নেবো, একটা ডো তৈরি করে নেব। আমি একসঙ্গে জলটা দিলে পাতলা হয়ে যাবে, তার জন্য এখানটায় অল্প অল্প করে জল দিয়ে ডোটাকে সফট একটা ডো তৈরি করে নেব। বেশি শক্তও করব না আর বেশি নরমও করব না, একটা সফট do তৈরি করে নেব। ডোটাকে ভালো করে মাখাতে হবে, যত ভালো মাখাবেন তত ক্রিস্পি এবং লাচ্ছাদার বানাতে সুবিধা হবে। তার জন্য এরপর অল্প একটু তেল স্প্রেড করে নিয়ে এটাকে ঢাকনা দিয়ে আধ ঘন্টা মতন রেস্টে রেখে দেবো। আধ ঘন্টা পরে এটা আরও একটু সফট হয়ে যাবে। এটাকে আরেকটু কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পর এর থেকে আমি লেচি কেটে নেব। আপনারা যেভাবে পরোটা বানান তা সেরকমই বা রুটি বানান তারই মতন লেচি কেটে নেব। লেচিগুলো সুন্দর করে আমি কেটে নিয়েছি। এখানটায় সব লেচিগুলো কেটে নিয়ে ভালো করে গোল পাকিয়ে নেব। ভালো করে গোল পাকানো হয়ে গেলে এটাকে আমি বেলে নেব। গোলটা পাকানো সবগুলো আমি একসঙ্গে করে সাইডে রেখে দেব। সাইডে রেখে দিয়ে একটা লেচি নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে লাচ্ছা পরোটাটা বানাতে হবে। তার জন্য শুকনো ময়দা নিয়েছি এখানটায়। এরপর এটাকে ভালো করে পাতলা করে বেলে নিতে হবে। যতটা আপনাদের সম্ভব ততটা পাতলা করে বেলবেন, আপনারা যতটা পারবেন ততটা পাতলা করে বেলবেন। পাতলা করে বেললে এটা খুবই লাচ্ছাদার হয়, তার জন্য এখানে আমি পুরো পাতলা করে বেলে নিচ্ছি। আমার পক্ষে যতটা সম্ভব পাতলা করে বেলা, আমি ততটা পর্যন্ত বেলে নিয়েছি। এরপর একটু তেল নিয়ে এটাকে ভালো করে তেলটাকে ব্রাশ করে নিয়েছি। তেলটাকে ভালো করে ব্রাশ করে নেওয়ার পর শুকনো ময়দা এইভাবে আমি ছিটিয়ে নিচ্ছি। ছাঁকনির সাহায্যে এইভাবে ছিটালে সমানভাবে চারিদিকে পড়বে, তার জন্য আমি ছাঁকনির সাহায্যে এটাকে ছড়িয়ে নিয়েছি। এরপর একটা ছুরি নিয়ে আমি সরু সরু করে কেটে নেব। আপনাদের কাছে যদি পিৎজার কাটার থাকে তাহলে আরও খুবই সুন্দরভাবে এটা জালিদার হয় বা কাটা যায়, কাটতে সুবিধা হয়। আমার কাছে ছুরি ছিল, আমি ছুরি দিয়েই দেখাচ্ছি আপনাদেরকে কতটা সুন্দরভাবে লাচ্ছা পরোটা বানানো যাবে বাড়িতে। আমি সরু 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 করে পুরো কেটে নিয়েছি পুরোটাকে। এরপর এইভাবে ছুরির সাহায্যে একটা সাইড থেকে তুলে নিব। এইভাবে আমি যেভাবে দেখাচ্ছি আপনারা সেইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই জালিদার এবং খুবই ক্রিস্পি একটা লাচ্ছা পরোটা বাড়িতে তৈরি হয়ে যাবে আর পুরো দোকানের মতন পুরোপুরি। আপনারা বাড়িতেই লাচ্ছা পরোটা খুব সুন্দরভাবে এবং খুবই সহজে বানিয়ে নিতে পারবেন। এইভাবে আমি একটু লম্বা করে নিয়ে গোল পাকিয়ে নেব। গোল পাকিয়ে নিয়ে নিচের অংশটাকে এইভাবে ঢুকিয়ে দিয়ে এরকম লেচি বানিয়ে নেব। এইভাবে আমি সবগুলো লেচি বানিয়ে নেব। লেচিগুলোকে সবগুলোকে বানিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। এই কিছু 5 থেকে 10 মিনিট মতো রেস্টে রেখে দেওয়ার পর একটা লেচি নিয়ে আবারও শুকনো ময়দা দিয়ে এইভাবে গোল করে বেলে নেব। তাহলে আমাদের বেলাটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। এবং দেখুন কতটা ভাঁজটা যে আমি বানিয়েছিলাম সেটা ভালোভাবে দেখা যাচ্ছে। এই বেলার পরেও তার যে ভাঁজগুলো খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর এটা খুবই সুন্দরভাবে বানানো যায় এবং খুবই ক্রিস্পি হয়। আর আপনারা যদি একটু বেশি তেল দিয়ে ভাজেন তাহলে আরও ক্রিস্পি হবে। আমি এখানে অল্প অল্প করে তেল দিয়ে ভেজেছি। এই যখন কড়াইয়ে দেওয়ার পর এপাশ ওপাশ করে উল্টে পাল্টে নিয়ে আমি তেল দিয়ে ভালো করে ক্রিস্পি করে ভেজে নিয়েছি। আপনারা যদি বেশি তেল দিয়ে ভাজেন আরও ক্রিস্পি হয় এবং খেতে খুবই মচমচে হয়। আমি এখানে বেশি তেল ব্যবহার করিনি, অল্প অল্প তেল দিয়ে ভেজে নিয়েছি পুরো জিনিসটাকে। আর খুবই চটজলদি তৈরি হয়ে গেল। দেখুন কত সুন্দরভাবে আমাদের তৈরি হয়ে গেল লাচছা পরোটা। আর আপনাদেরকে ভেঙেও দেখাবো কতটা ক্রিস্পি হয়েছে এবং কতটা জালিদার হয়েছে। আমি এইভাবে অনেকগুলো পরোটা ভেজে নিয়েছি, ভেজে তুলে নিয়েছি এক সাইডে। আমি আরও একটা পরোটা আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। খুবই সুন্দর এবং খুবই জালিদার হয়েছে। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি প্রথমবার থাকেন সাবস্ক্রাইব করে দেবেন নতুন ভিডিও নোটিফিকেশানের জন্য। আমি আরও সুন্দর সুন্দর আপনাদের জন্য ভিডিও আনার চেষ্টা করব। আর আপনারা কেমন ভিডিও দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। আর এবং দেখুন কতটা জালিদার পূর্ণ হয়েছে এবং খুবই ভাঁজগুলো খুব সুন্দর স্পষ্ট বোঝা যাচ্ছে। দেখেছেন কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। Thank you.